বলা হয়েছে সেটা অপবাদ, অপবাদ, অপবাদ। আমরা প্রশাসনকে দেখেছি যে ষড়যন্ত্রমূলকভাবে খুনিদের পক্ষপাতিত্ব করছে। আমরা বলতে চাই, এই 24-এর এই বাংলাদেশে আজকের এই 25 সালে এসে এই খুনিদের পক্ষে আজকে পুলিশ দাঁড়িয়ে, আমরা যেভাবে করে ছাত্র জনতা পুলিশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজকে তেমনিভাবে রাষ্ট্রযন্ত্রকে পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কিছু কুচক্রী কর্মকর্তাদের হাত আছে। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে সরকার আর ছাত্রদেরকে আবারও মুখোমুখি দাঁড় করাবেন না। যদি দাঁড় করানো হয় তাহলে তার পরিণয় ভালো হবে না। আমি এ পর্যায়ে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক, ঐতিহ্যবাহী রেলওয়ে হাফিজা সুন্নি আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা তুফাইল আহমেদ মিজিকে বক্তব্য দেওয়ার জন্য।
সম্মানিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সভাপতি, বিভিন্ন দরবার থেকে আগত পীর মাশায়েখ, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুফতি, মুহাদ্দিস, বিভিন্ন মসজিদের খতিব মহোদয়, বিভিন্ন এলাকা থেকে আগত নবী প্রেমিক, অলি প্রেমিক, আমি মরহুম শহীদ রইসউদ্দিনের 10 বছরের শিক্ষক, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তাকে হাতে করে আমরা শিক্ষা দিয়ে দাখিল পাশ 2006 সালে দাখিল পাশ করে 2006 সালে মাহমুদুল কাদরি এক আলেম, এরপরে ফাজিল, এরপরে কামিল পাশ করে সেই কর্মরত অবস্থায় আছেন। আমরা জানি আমাদের চেয়ে বেশি রইস সম্পর্কে কেউ বেশি জানবে না, কারণ ছোটবেলা থেকে আমরা তাকে শিক্ষা দিয়ে এসেছি। আমাদের মেমোরিতে এখনো আছে কোন ছাত্রের কি চরিত্র, কোন ছাত্র কোন স্বভাবের, এটা আমাদের জানা আছে। রইস এমন একজন ছাত্র আমাদের ছিল যার মধ্যে ন্যূনতম তার চালচলন, কথাবার্তা, আখলাক সম্পর্কে ন্যূনতম কোনো দোষ আমরা তার মধ্যে পাইনি। দুঃখের সাথে বলতে হয়, আজকে সে বাবা হওয়ার পরও আজকে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এমন একটা অপবাদ দিচ্ছে যা কখনো মেনে নেওয়া যাচ্ছে না। আমি তার উস্তাদ হয়ে আসতে বাধ্য হয়েছি। আমার স্নেহের ছাত্রের বিরুদ্ধে এত বড় অপবাদ কিভাবে মেনে নেওয়া যায়, কিভাবে সেই প্রশাসন মেনে নিয়ে যাচ্ছে? তার এই সমস্ত কার্যক্রম দেখলে একজন সাধারণ মানুষও টিকে থাকতে পারে না। আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে মাওলানা শহীদ রইস উদ্দিনের হত্যাকারীর সাথে জড়িত যারা আছেন তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি। কারণ বর্তমান মিডিয়ার যুগ, কোনো কিছু গোপন নাই। তাকে কিভাবে মারা হয়েছে, তাকে কিভাবে জেল হাজতে নেওয়া হয়েছে, সকলের চোখের সামনে স্পষ্ট। কোনো সাক্ষীর প্রয়োজন বর্তমান যুগে প্রয়োজন হয় না। অতএব মিডিয়ার মাধ্যমে যে তথ্যগুলি প্রকাশ পেয়েছে মানুষের চোখের সামনে থেকে আপনারা সরাইতে পারবেন না, লুকায়িত করতে পারবেন না। এখনো সময় দেওয়া হচ্ছে, অল্প সময়ের মধ্যে এই খুনিদেরকে অ্যারেস্ট করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আমি দেশবাসীর কাছে তথা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি আজকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তরুণ আলেমদ্বীন হযরত মাওলানা মাখদুম শাহ মুজাদ্দিদিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ওয়া আ'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই পদযাত্রা সমাবেশে উপস্থিত হয়েছি। আমরা বিশ্বাস করি একজন আলেমে দ্বীনের উপরে হাত দেওয়া, একজন সুফি মতাদর্শের তরিকতের কারোর উপরে হাত দেওয়া মানে গোটা মুসলিম জাতির উপরে হাত দেওয়া। আমরা আজকে এই মহাসমাবেশ, এই পদযাত্রা থেকে এই আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের তাসাউফপন্থী সুন্নি মুসলমানদের পক্ষে না থাকে, তাহলে আমরা যদি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে পারি, 5ই আগস্টের বিপরীতে যদি আপনারা 5ই আগস্টের পিছনে চলে যান, আগের জালেমদের পক্ষে, যেমন জালেমরা জুলুম করেছে বাংলাদেশে, সেই অবস্থাতে চলে যান, আমরা মদিনাওয়ালার মদিনা সনদে ফিরে যেতে বাধ্য হব ইনশাআল্লাহ। এই বাংলার 18 কোটি মুসলমান, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে অরাজকতা, জালেমের জুলুম অত্যাচার আমরা অনেক বছর সহ্য করেছি। আমাদের মাওলানা রইসউদ্দিন, শহীদ রইসউদ্দিন নিরপেক্ষ নীরব মানুষ ছিলেন, তেনাকে যে অপবাদ দেওয়া হয়েছে মব হত্যার এই বিচারের দাবিতে আপামর সুন্নি মুসলমান যেই সমাবেশ এবং পদযাত্রা শুরু করেছে, যেটা আমরা শুরু করেছি, এটা কেবল শুরু মাত্র। যদি আপনারা এই ব্যবস্থা অতি দ্রুত না নেন, আমরা কি করতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা এটা ভালো মতো জানি।
মাঠে ময়দানে আমরা শুরু থেকেও ছিলাম, এখনো আছি। জালেমদের বিরুদ্ধে আহলে সুন্নাত ওয়াল জামাত সোচ্চার। আমরা সুফি মতাদর্শের, এজন্য আমাদের উপরে সর্বদা জুলুম চলে। এই জুলুম অনেক আমরা দেখেছি। আমরা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, বিজয় মুসলমান সুন্নি মুসলমানদের আছে। আমরা শুধু এক ইমামের অপেক্ষায় আছি। তারপর মুসলমান অপমান মুসলমান যখন এক কাতারে চলে আসবে, আমাদের কোন ভাইদের উপরে তো দূরে থাক, কারো উপরে ধর্ম বর্ণ নির্বিশেষে কার উপরে জুলুম বাংলাদেশ নয় সারা পৃথিবীর কোথাও জুলুম হতে দিব না আমরা ইনশাআল্লাহ। আমরা আবু বকর ওসমান।